যখন ঘর পুরাই দিচ্ছে তখন তো একটা কাপড়ও ছিল না আমার মায়ের বা আমার বাবার ওই এক কাপড়ে বের হয়েছে যখন ওইটা হয় আমার আমার বাড়ির সামনেই বাড়ি হচ্ছে সভাপতি মহাদায় ওনার বাড়ি প্রথমে ভেঙে ফেলে এবং ওনার গাড়িতে আগুন দিয়ে যায় তো তারপরে আমাদের বাসায় প্রথম চান্সে কেউ কিছু বলেনি দ্বিতীয় চান্সে আবার একদল এসেছে তারা কয়েকটা মেরেছে তৃতীয় দফায় আর একটা গ্রুপ এসেছে তারা বাসায় ঢুকে এরকম কিছু লাঠি দিয়ে দিয়ে ভেঙে গেছে চতুর্থ দফায় আর কি ঠিক মাগরিবের আজানের হয়তো বা আধা ঘন্টা আগে ওই ওই সময় যারা আসছে চতুর্থ দফায় ওই সময় ওরা এসে আসলে এই ঘটনাগুলো করেছে লাস্টে ভেঙে চুরে সব তারপরে হচ্ছে আগুন দিয়ে দিয়েছে তো ওই যে বললাম যে আসলে কিছু যে মনে হবে বা কি মনে করব সেটা আমি বুঝতেছি না হ্যাঁ আমি সবকিছু মিলেই অবশ্যই আপসেট যে আসলে যেটা হয়ে গেল সেটা তো আসলে না আমি আমার জায়গা থেকে কিছু করতে পারলাম না আমি আমার বাবা মা

কাপুরাই দিচ্ছে তখন তো একটা কাপুরও ছিল না আমার মায়ের বা আমার বাবার ওই এক কাপুরেই বের হয়েছে এখন তারা তো ওই সময় বাসায় ছিল আর একটা বিষয় হচ্ছে যে উনরা কিছু বুঝতে পারেনি উনরা বাসার ভেতরেই ছিল এটা তো উনারাও কল্পনা করেনি কিন্তু তারপরে বাসায় কয়েকটা ছেলে মেয়ে থাকে তারা এসে বলছে যে মাঠ থেকে দৌড়াই দৌড়াই মানুষ আসছে আপনারা একটু বাসার বাইরে যান তো তখন হচ্ছে বাসার বাইরে গেছে আচ্ছা কয়েকটা ছেলে মেয়ে থাকে এটা কারা এখানে ধরেন ওই বাসায় তো আমার দুই ভাই তো আমরা ঢাকায় থাকি তো ওই বাসায় অনেকেই জানে হয়তো বা অনেকেই জানে আপনাদের প্রেসের অনেকে গিয়েছে দেখেছে যে ওইখানে বেশ কয়েকটা এতিম ছেলে মেয়েরা থাকে ছয় আছে যাদের আসলে কারো বাবা নাই বা কারো মা নাই বা বাবা বিয়ে করেছে ছেলে মেয়েদের রাখতে যাচ্ছে না তো আমার মা করতো কি ওই ওই ছেলে মেয়েদেরকে এনে বাসায় রাখতো এবং পড়ালেখা করে তো ওই ছেলে মেয়েগুলো এখন আসলে ইনসিকিউর হয়ে গেল এখন তাদের এখন তো ধরেন বাসায় তো এখন কেউ থাকার সুযোগ নাই সেখানে ওদের কো বা আসলে কিভাবে রাখবো বা কি করবো এখন কিছু না কিছু করতে হবে এখন দেখি তো ওরাই আসলে তো আমার বাবা দেখেই রাখতো ওরাই আমার বাবা টেনে ঘর থেকে বের করে স্যার মানে হুট করেই মানুষ এটা করে ফেলেছে আমার কাছে মনে হয় না কারণ ক্ষোভ হওয়ার মতো কোনো কোনো কাজ আমি করি নাই আমার আমার কাছে কাছে এটা মনেই হয় হয় না না যে কোনো থেকে করেছে আবার থাকতেও পারে বাট মনে আর আমি যে বাড়িটা লড়াইলে আমার মাকে করে দিয়েছিলাম যেটা বলছি বারবার পনেরো সালে তো সুতরাং সেই বাড়িটা তো এখন আর নাই এখন তো ভেঙে চুরে শেষ করে দিয়েছে তো অনেকেই বলেছে যে বাড়িটা আসলে এখন তুমি চাইলে বা আমার বাবাকে বলেছে যে আপনি একটা মামলা করে রাখতে পারেন কে বা কারা অনেক অনেক ভিডিও টিডিও তো আছে দেখেছি তা আমি বলেছি যে আমি আমার বাবাকেও বলে দিয়েছি যে এটার কোনো বিচার বর্তমান সরকার বা যে যারাই আসুক বা যারাই থাকুক বা আসুক হ্যাঁ তাদের কাছে আমি এটা নিয়ে কোনো বিচার চাইব না কারণ এটা আমার কাছে মনে হয়েছে যে আসলে এই বাড়িটা তো আসলে যশোর থেকে এসে বা খুলনা থেকে এসে বা ঢাকা থেকে যে কেউ ভাঙিনি হ্যাঁ নড়াইলের মানুষ কোনো না কোনো জায়গার থেকে উঠে এসে ভাঙছে তো আসলে আমি নড়াইলের মানুষের বিরুদ্ধে আর বিচার চাইবো না তো বাড়িটা আপনি কবে তৈরি করেছিলেন এই বাড়ি তৈরি করেছিলাম ভাই দুই সালের মাঝাবাঝি বা শেষের দিকে দু হাজার যে হয়তো বা কাজ শেষ হয় আর এটা শেষ হচ্ছে দুই হাজার চোদ্দ পনেরো সালে দুই হাজার চোদ্দ পনেরো সালে কোনো আমার যা অ্যাসেট আছে বা ছিল বা আছে এখনো পর্যন্ত আমার কোনো অ্যাসেটই সেটা দুই হাজার আঠারো সালের পরে আমার নড়াইলের বাড়িও দুই হাজার চোদ্দ পনেরো সালে করা আমার পূর্বাচলের যে জায়গাটা সেটা আমাদের সব প্লেয়াররাই পেয়েছিলাম তখন হাবিবুল সুমন ভাই ক্যাপ্টেন ছিল আপনার মনে আছে কিনা দুই হাজার ছয় পাঁচ সালে অস্ট্রেলিয়াকে হারাইলাম তখন আমাদের তৎকালীন সময়ে সরকার আমাদের পাঁচ কাঠা করে জমি দিয়েছিল পূর্বাচলের জমিটা আমার মিরপুরের যে বাড়িটা আছে একটা দুই সালে করা আইপিএল খেলে এসে করছি আর যেটাই আমি থাকবো আর কি সেটা আমার দুই হাজার সালে বা পনেরো সালের মাঝামাঝি সময় আমার করা সে বাড়ি এখনো আমি উঠতে পারি মানে প্রক্রিয়াধীন আট নয় বছর ধরে তো আমার কোনো অ্যাসেটি আমার কোনো অ্যাসেটই বা কোনো কিছুই আমার মানে ২০১৮ সালের পরে আমার কোনো কিছু নেই আর একটা বিষয় হচ্ছে যে ধরেন আমার নড়াইলের বাড়িটা যেটা আপনার বললাম দুই হাজার চোদ্দ পনেরো বা ওই পনেরো সালের শেষ দিকে আমার বাড়িটা হয়তো বা শেষ হয়েছে কাজ তখন তো আমার এন্ডোর্সমেন্ট ছিল অনেক অনেকগুলো এন্ডোর্সমেন্ট ছিল একটা দুইটা না প্রায় বিশটার উপর এন্ডোর্সমেন্ট ছিল এরপরে আমি জাতীয় দলে খেলেছি সবকিছু আমি তো খেলাধুলা করে যা কিছু করেছি তা আমি ওই সময় করেছি আর আমি যে বাড়িটা নড়াইলে আমার মাকে করে দিয়েছিলাম দু হাজার যেটা বলছি বারবার পনেরো সালে তো ধরেন সেই বাড়িটা তো এখন আর নাই এখন তো ভেঙে চুরে শেষ করে দিয়েছে তো অনেকেই বলেছে যে বাড়িটার আসলে এখন তুমি চাইলে বা আমার বাবাকে বলেছে যে আপনি একটা মামলা করে রাখতে পারেন কে বা কারা অনেক অনেক ভিডিও টিডিও তো আছে দেখেছি আমি বলেছি যে আমি আমার বাবাকেও বলে দিয়েছি যে এটার কোনো বিচার বর্তমান সরকার বা যে যারাই আসুক বা যারাই থাকুক বা আসুক হ্যাঁ তাদের কাছে আমি এটা নিয়ে কোনো বিচার চাইব না কারণ এটা আমার কাছে মনে হয়েছে যে আসলে এই বাড়িটা তো আসলে যশোর থেকে এসে বা খুলনা থেকে এসে বা ঢাকা থেকে যে কেউ ভাঙিন হ্যাঁ নড়াইলের মানুষ কোনো না কোনো জায়গার থেকে উঠে এসে ভাঙছে তো আসলে আমি নড়াইলের মানুষের বিরুদ্ধে আর বিচার চাইব না তো যেটা হয়ে গেছে যেটা হয়ে গেছে ওটা আমি একসেপ্ট করে নিচ্ছি হয়তো বা আমার কাছে আমি এভাবে একসেপ্ট করে নিচ্ছি হয়তো বা আমার কোনো ভুল ছিল আমি কোনো ভুল করেছি হয়তো বা তার জন্য ওনারা দবাই쉐 ওটা করেছে তো আমার মনে যদি বিন্দু মাত্র কষ্ট এখন নাই আমি মানে কষ্ট নাই এই কথাটা ভুল মানে কারোপতি রাগ ক্ষোভ এগুলো কিছুই নাই তো আমি আশা করব প্রতি যে আমার কোনো ভুলে বা কোনো জায়গায় যদি কষ্টতে থাকে তো আশা করি তারা তো একটা স্টেপ নিয়েছে তারাও আমাকে এই জায়গা থেকে ক্ষমা করবে এটাই আমি আশা করি এর বেশি কিছু না আমি যে দুই হাজার আঠারো সালের হলফনামা এবং চব্বিশ সালের হলফনামা দেখলেই আপনি পরিষ্কার হবেন এবং তারপরে আপনি সেটাকে জাস্টিফাই করলে সেটা তো আমি বললে হবে না সেটাকে জাস্টিফাই করলেন

ঠিক আছে সো আমি নিজেও কোনোদিন কোনো ব্যবসা করিনি আমার ছোট ভাই তাও আমাদের যে কাপড়ের একটা ব্যবসা করে সেটা হতো সে অনেক আগের থেকে এই ছাড়া আমাদের বাসায় কেউ